পুলিশ রয়েছে কর্মবিরতিতে, তাই তো ঝিনাইদহ জেলা শহরের বাংলাদেশের ন্যাশনাল ক্যাডেট কর্পস BNCC, answer সদস্য ও সাধারণ শিক্ষার্থীরা একত্রে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। ট্রাফিকের দায়িত্ব পালন করবার সময় রাস্তার যেখানে সেখানে ইজিবাইক ও রিকশা চালকরা যেন যাত্রী উঠানামা না করতে পারে, তারা সেদিকে খেয়াল রাখছিলেন। হেলমেটবিহীন মোটরবাইক আরোহীদের দাঁড় করিয়ে সচেতন করছিলেন হেলমেট পরবার জন্য এবং তাদের কাছ থেকে কথা নিয়ে নিচ্ছিলেন পরবর্তীতে গাড়ি চালালে অবশ্যই হেলমেট পরবেন। তাদের এই কাজে সাধারণ জনগণ সহায়তা করছে বলেও তারা কৃতজ্ঞতা প্রকাশ করেন।
বাংলাদেশ সেনাবাহিনী দ্বিতীয় সামরিক বাহিনী হিসেবে আমরা কাজ করছি, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর। এখানে মানুষের আমাদের ট্রাফিক আইন সহ মানুষের শৃঙ্খলার যে জিনিসটা আমরা এটা মেনটেন করতেছি। এখানে জনসাধারণ মানুষের যে সাপোর্ট এবং মানুষের ভালোবাসাটা অনেক পাচ্ছি।
তারা বলছিলেন, আমরা চেষ্টা করছি সবাই যেন শতভাগ হেলমেট পরে বাইক আরোহণ করে।
আমরা আগের দিনও ছিলাম, আগের দিনের তুলনায় যথেষ্ট মানুষ হেলমেট ইউজ করা শুরু করছে। আর আমাদের ইজি বাইক মামা বলেন, রিক্সাওয়ালা মামা বলেন, তারাও আমাদের সহযোগিতা করার চেষ্টা করতেছে। আর মানুষের কাছ থেকে আমরা আমাদের যা আশা ছিল তার থেকে বেশি সহযোগিতা পাচ্ছি। আমরা যদি ভাবি যে একবারে আমাদের বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ হবে, তা তো হবে না, সময় লাগবে এবং সেই সময়টা আমাদের মাঠে থাকতে হবে, চেষ্টা করতেছি।
ছাত্ররা যে আন্দোলনটা সুন্দরভাবে বাংলাদেশে ফিরিয়ে আনছে, এখন যদি জনসাধারণ মানুষ আমাদেরকে হেল্প করে তাহলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলা সম্ভব।
সেই সাথে দেশের সকল জনগণ একত্রে মিলে একটি স্বপ্নের বাংলাদেশ তৈরির আশা প্রকাশ করেন।